কেন কি গো ডাইরেক্টর সাহেব আমি তো শার্ট বলে দিয়েছি কাঠ তো আর বলতে না এবার তুমি কাঠটা বলো ম্যাডাম কি যেন নাম আপনার ডিরেক্টর সাহেব মুখুটি মুখটি বাবু আমি ভুতুরিয়া বাবুর কাছ থেকে পরে চেক নিয়ে নেব আগে আপনার বাঁধানো বইটা দিন দেখি পড়ি ভাবি মানে সেটা এখনো ঠিক তৈরি হয়নি তাহলে সেটা আগে ঠিক করুন ভাই তারপর চেকটেক হবে কিছু যদি মনে না করেন আপনার হাতে আরে এটা তো কুমারী চরিত্র ওই আংটিটা ওই যে বললাম ভাইটি আগে আপনার বইটি রেডি করে আনুন ও হ্যাঁ আপনি বোধহয় জানেন না যে মায়া কুমারী তার আংটি কখনোই খোলে না সে কুমারীর পাটেও খোলে না বেধবার পাটেও খোলে না এই সব বড় ক্যামেরাম্যানরা ঠিক জানেন যে মায়া কুমারীকে কোন অ্যাঙ্গেল থেকে কিভাবে নিতে হয় হুম ঠিক আছে বুতোরিয়া বাবু দেখা হবে আমরা ডান কিন্তু এই সাইলেন্স ভাই কেউ কথা বলবে না রোল রোলিং ক্যামেরা রোলিং ক্ল্যাপেন মা कुमारी সিন 37 শর্ট 5 টেক 1 আমি এখন তোমাদের মা कुमारी নই গো অনেক কষ্ট sofr পর কুমার সাহেব আমি এখন কে রশিত বলছি ভালোবাসা মনে রে গো